উয়েফা ইউরো কাপ ২০২৪-এর সেমিফাইনালে জায়গা করে নিল আরও দুই দল, ইংল্যান্ড ও নেদারল্যান্ড। তৃতীয় কোয়ার্টার ফাইনালে টাইব্রেকারে সুইজারল্যান্ডকে হারিয়ে সেমিফাইনালে ওঠে ইংল্যান্ড। খেলার প্রথমার্ধে গোলশূন্য থাকে দুই দল। দ্বিতীয়ার্ধ শুরুর পর খেলার ৭৫ মিনিটে ব্রেল এমবুলু এর গোলে এগিয়ে যায় সুইজারল্যান্ড। তার ঠিক ৫ মিনিট পরে গোল শোধ করে ইংল্যান্ড। ৮০ মিনিটে বুকায়ো সাকার গোলে সমতায় আসে ইংল্যান্ড। নির্ধারিত সময়ে আর কোনো গোল না হওয়ায় ১-১ গোলে সমতায় থাকে দুই দল। ফলে ম্যাচ গড়ায় টাইব্রেকারে। টাইব্রেকারে ৫-৩ গোলে বিজয়ী হয় ইংল্যান্ড। শেষ কোয়ার্টার ফাইনালে নেদারল্যান্ডের মুখোমুখি হয় তুরস্ক। তুরস্ককে হারিয়ে সেমিফাইনালে জায়গা করে নেয় নেদারল্যান্ড। খেলার প্রথমার্ধের ৩৫ মিনিটে সামাত আকাইদিনের গোলে এগিয়ে যায় তুরস্ক। গোল শোধ করতে মরিয়া হয়ে ওঠে নেদারল্যান্ড। তুরস্ক এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ হয়। দ্বিতীয়ার্ধ শুরু হওয়ার পর ৭০ মিনিটে স্টিফেন ডি ব্রিজের গোলে সমতায় আসে নেদারল্যান্ড। ৭৬ মিনিটে মের্ত মোলদুর আত্মঘাতী গোলে পিছিয়ে পড়ে তুরস্ক। অবশেষে ২-১ গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে নেদারল্যান্ড।